এইটা আমার বেডরুম।
এই বেডরুমটা তোমার?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বেডরুম এটা? দুষ্টুর বেডরুম। তো দুষ্টুর বেডরুমে দুষ্টু সকালে ঘুম থেকে উঠেছে। এই যে আমার কাজ, ওর বেডরুমটা একটু পরিষ্কার করে দেওয়া। বেডরুমটা দুষ্টু সবসময় বলে এটা দুষ্টুর বেডরুম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কীরকমই। দেখো মেঘলা মেঘলা থাকে বেশি, মানে আজকে একটু তাও একটু রোদ্দুর উঠেছে, 3-4 দিন ধরে তো বৃষ্টি। আর এগুলো কার?
এলো আমার।
এগুলো হচ্ছে দুষ্টুর খেলনা। প্রতিদিন রাতে যখন ঘুমাবে তখন টেবিলে নিয়ে এসে রেখে দেবে, তাই তো? হ্যাঁ। আর এই যে দেখো, ওই যে দুষ্টুর এই যে পেন্সিলের যে বক্সগুলো তিনটে কেনা হয়েছে, তার মধ্যে যে দুটোর এরকম দেখো। আর তোমাদেরকে দেখাচ্ছি কি করেছে। এগুলো কে ভেঙেছে?
আমি।
তুমি ভেঙেছো? কেন?
হ্যাঁ।
এগুলো কি করেছে? এই দেখো,
ভেঙে তারপরে কালার করতে হয়।
ভেঙে কালার করতে হয়? ওই যে ও বলছে এগুলো ভেঙে কালার করতে হয়। আর একটা
না তো এগুলো ভেঙে যায়, ভেঙে কালার করতে হয়।
হ্যাঁ, ভেঙে কালার করতে হয়। এই যে টেবিলের ওগুলো সব সরিয়ে দিলাম, আর ওগুলো নিয়ে দুষ্টু আবার হলরুমে চলে গেছে। এই যে কি করছে মাম্মা?
কালার করে।
মাম্মা কালার করে?
হ্যাঁ।
মাম্মা পারে কালার করতে?
হ্যাঁ পারি।
কালার করতে পারে। এই যে আমার ওই দিকের ঘরের আমি কাজ করছি, আর দুষ্টু আবার ও দুষ্টুর ওইগুলো দিয়ে দিলাম, কালারগুলো নিয়ে এখানে বসে পড়েছে। আর এই যে আমি ঘরে যখন কাজ করছি আমাকে এসে দেখাচ্ছে, এই দেখো মাম্মা আমি কালার করেছি। কে বানিয়েছে এটা?
আমি বানিয়েছি।
সুন্দর হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর হয়েছে। যতক্ষণ তারিফ না করবো ততক্ষণ এখান থেকে যাবে না। তারিফ করেছি, তারপর এখান থেকে গেল। এরপরে আমি এই যে হলরুমে চলে আসলাম, রান্না বাড়া করব। সকালে এক টিপ রান্না করা হয়েছে, এখন দুপুরের জন্য রান্না করব। আর দুষ্টু দুষ্টুর এই যে ড্রয়িং করা শুরু হয়ে যাবে, তাই তো? ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।